আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স কারস কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর ওপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জোঞ্জাল কিন্তু যখন আমরা এর ওপরে কুড়ি ডলার খরচা করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাট বয়কে স্টার্ট করা যায় এবার হচ্ছে এটা তো পাগলা নেই ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ওয়ান ডলার কার্ড তাহলে এটা ডলারের ডলারের না নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনের আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু আর গাড়িটাকে চালাচ্ছি না ও থ্রটাল দিই আর স্টিয়ারিং ও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আরে ল্যাম্বুটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করে নি যদি এই গাড়িটার দাম দ্বিগুণ তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম 200 কে কারণ এর ভেতরে আমি ফিটি হচ্ছে না কি জানে ল্যাম্বারগিনি কিভাবে চান ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুন গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন্ট আমি আস্তে করে থ্রটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সবথেকে সেফ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন তো সেফ প্রথমে দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও না একদমই না তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও প্লিজ এই পুরো গাড়িটার চারপাশে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটা ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যাক এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সবথেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা সুধ জাম্প করলো গাড়িটা ब्लाস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দড়াও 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 ফেস্টিভালস গুলো কোথায় চ্যান্ডেলার বেরিয়ে যাও আমারে দিলে ফেস্টিভালস গুলো সারভাইভ করেছে তাই আমরা টু হান্ড্রেড এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ ডলারের এর বোট মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ বিপ শোনা যাচ্ছে

আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে আহ ও ওরা তো জলের মধ্যেই ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ থেকে নাগিয়ে এর সাথে দেখা হলো এখন আমরা রেস্ট করবো চোরে চলো ওহ আমরা আমাকে হারিয়ে দিচ্ছি ও আরে ও তো আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাসই হচ্ছে না আমরা ওকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন হ্যাঁ এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও ও আমি ধরে ফেলেছি ফেস্টিভ্যাল এই পৃথিবীর দাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবেন এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উঠতে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলানকে পাঠালাম এটার জন্য এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উঠবে এটা টিকোফ করছে চাকাগুলো আর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে হো হো মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি পেভারল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি ছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো

ও মাই গড আমরা মিলিয়ন ডলারের গাড়ি নিয়ে ড্রিফট করছি। আহা খাই এটা হলো 2 মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার। মজা করছিনা এই গাড়িটা পুরো পুরো বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয়। কিন্তু এই গাড়ির উপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ। এই প্রথম কোনো গাড়ির ভিতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে। ও চলো দেখা দেখি মানে কি করে বন্ধ হয়। এটাকে রাস্তায় কখনো চালানোই ও তুমি এটা আমাকে আগে বলোন কেন তারাই গাড়িটাকে একটা কনসেপ্ট হিসেবে তৈরি করেছে তাই গাড়িটাকে রাস্তায় চালানো সত্যি কোয়েশ্চনেবল দেখো এই মহিলাটাকে ওই মহিলাটি আমাদের গাড়ির ভিডিওর বিশেষত্ব হলে ফোল্ড হয়ে হাফ হয়ে যায় বুম হাফ হয়ে গেল সাধারণত সব গাড়িতে আমি সিটবেল্ট পড়ি কিন্তু এটাতে নেই তারা ওটা দেয়নি হাফ এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখাও দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি

রেস্টটাকে ফিরে এসে আমরা পেলাম এখনো অবধি শনি দিক এই পৃথিবীতে একমাত্র একটাই আছে তো এটা হলো ওয়ার্ড ফার্স্ট এজ প্রোডাকশন কার ও ম আই আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকেই ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কোলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যাবে না আগেই মাথা পিছিয়ে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনো দিন তার ওটা শেষ এই কার্ডটা পৃথিবীর সব থেকে ফার্স্ট টেস্ট কারণ হলো এতে টু ইন টার্বো চার্স্ট ভি ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এ আর কোর আমি এরকম জিনিস এর আগে কক্ষো দেখিনি হ্যাঁ মনে হচ্ছে যেটা রোনাই কোস্টে করলাম আমার হার্ট বিট বেড়ে গেছে কিনতে রুটি মিলিয়নের গাড়িটাকে কেমন দেখতে অল জেলিনো হলো দ্য টু নাইট শো এর কুড়ি বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই টোয়েন্টি মিলিয়ন ডলারের ম্যাকল্যান এফ আচ্ছা এটা কি শুধু তুমি মারলি খোলে এটা হাই চোরেরা করতে চাও না যেন আচ্ছা এটা এত দামি কেন হলো চার্জড আর নন সুপার চার্জ গাড়ির মধ্যে সবথেকে ফাস্টেস্ট এসো তোমাদের আরো কিছু দেখাই ভেতরে তিনটে সিট আছে ওয়াও এই কারের ওজন হচ্ছে 2300 পাউন্ডস এখনকার মডার্ন কারদের ওজন মোটামুটি 4000 তুমি অন্য গাড়িগুলোর সঙ্গে নোলানের মাকেও কম্পেয়ার করতে পারো একদম ঠিক বলেছো হ্যাঁ এমন কি নোলানের মাকে বেঞ্চমার্ক হিসেবে ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটি বসতে হবে এটা কিন্তু

ইন্টারেস্টিং কত দিয়ে গাড়িটাকে কিনেছিলে আমি 800000 দিয়েছিলাম ওয়াও গাড়ি কেনার পর লোকে বলেছিল এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটা 20 মিলিয়ন ডলার তাই এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলারস করে বেড়ে গেছে হ্যাঁ খুব ভালো লাগছে এই গাড়িটা কেনা থেকে তোমাকে কে আটকাচ্ছে ডলার আচ্ছা তোমার কি কোনো রেক আছে ও হ্যাঁ আমার অনেক রেক আছে

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডার গিফট দেওয়ার জন্য এটা মাস তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাতো আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে

ফেরারি অনেক লোকেই হয়তো এটা ভাবে যে ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একবারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অল রাইট এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড আমার আমার টুপিটা পড়ে গেল ওর টুপি আবার পড়ে গেছে এটা নিয়ে দিতেও পারো আমি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায় ঠিক বলেছ কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুণ আমি আশা করবো তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও সাবস্ক্রাইব করলে নোলানের মজা করছিলাম নোলানের মাকে আমরা খুব ভালোবাসি